হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সবাই বান্ধবীরা মিলে একসাথে যাব ঘুরতে। অনেকদিন সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া হয় না, আজকে সবাই ফ্রি ছিলাম তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। আমরা সবাই প্ল্যান করেছিলাম বাড়ি থেকে আলাদা আলাদা টিফিন নিয়ে যাব আর ওখানে গিয়ে সবাই মিলে শেয়ার করে খাবো। যে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার পথে, আর রাস্তার ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর আমরা যেখানেই যাই না কেন আমাদের সঙ্গী হচ্ছে যে আমাদের সাইকেল। সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু ভিডিওটার পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। এরকম কাদা রাস্তা পেরিয়েও আমাদের দিকে যেতে হয়েছে আমাদের গন্তব্যস্থলে, কারণ আমরা বাড়ি থেকে প্ল্যান করেইছিলাম আজকে বৃষ্টি হলেও আমরা ঘুরতে যাবোই যাবো। আমরা চলে গিয়েছিলাম বেনাপুর নদীর ধার। কেন জানি না এই জায়গাটা আমার প্রচণ্ড প্রিয়, সব সময় এখানে যেতে আমার ভালো লাগে। আর যতবারই আমি এখানে এসেছি ততবারই এখানে প্রচণ্ড ভিড়। কতটা ভালো লাগে বলো এরকম নদীর ধারে এসে খোলা মেলা হাওয়া খেতে। মনের মধ্যে যতই চিন্তা ডিপ্রেশন যাই থেকে থাক না কেন, এই টাইমটায় যেন সব মন থেকে বেরিয়ে যায়। বসে বসে একটু আড্ডা মারছিলাম আর তারপরে এই সুন্দর রেনবোটা আমাদের নজর কাড়ে। আর অনেক দিন পর আমি আকাশে এরকম রেনবো দেখলাম। তারপর বাড়ি থেকে যেই টিফিনগুলো করে নিয়ে গিয়েছিলাম সেগুলোই সবাই মিলে শেয়ার করে খেয়ে নিয়ে বাড়ির পথে রওনা দিই। এইভাবেই আজকের বিকেলটা সুন্দরভাবে সবার সাথে কাটালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।